Hello, good morning, welcome back to my channel, welcome back to yet another vlog. তো আজকে হচ্ছে তোমার কত তারিখ? 14, তাই তো, 14th মে। হ্যাঁ, আজকে 14th মে আর আমরা ঘর শিফট করেছি আগের ঘর থেকে।
ও হ্যাঁ,
আমার মা এখানে এসে কাজ করা শুরু করে দিয়েছে, আর এই যে কাজ করা শুরু করে দিয়েছে। ঘরটা দেখাচ্ছে একটা ছোট্ট লুক, এই ঘরটা মানে একই বাট একটু আলাদা। চলো দেখাই ফার্স্টে। দরজা দিয়ে এন্ট্রি নিয়ে এরা দড়ি টড়ি খাটাচ্ছে, কারণ জামা কাপড় মেলামেলি হবে। বাবার ছবি রয়েছে, আলো রয়েছে, এখানে রড, আচ্ছা তিনটে বেড দিয়েছে যেমন থাকে অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে। বাইরে সিনারিটা দেখাচ্ছি। আর এখানে তোমার বাথরুম, ওয়েস্টার্ন, এই সমস্ত দিক যেটা আগের রুমটায় দেয়নি। আচ্ছা, এটা পুরো ওয়েস্টার্ন টয়লেট, তাই এটা এক্সট্রা করে একবার মগ এখানে দেখে নাও, এই যে ওয়েস্টার্ন টয়লেট। অ্যান্ড এটা চান করার জন্য আলাদাই জায়গা হয়। এটা আমরা আচ্ছা হ্যাঁ, আনাটা একটু ঝাপসা তাই দেখা যাচ্ছে না। চলো বাইরেটা একবার দেখিয়ে দিই। একই রুম, জাস্ট তোমার লোকেশনটা আলাদা।
এখানে বেশি গাছ।
আমরা চাটা খেয়ে চলে এসেছি, এবার আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট আজকেও সেম 5 টাকা টিফিনই এনেছি। চলো টিফিন ফিফিন করে নিই, দেন বেরোনোর সময় দেখা হচ্ছে আজকে ঘুরতে যাবো কোথাও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে লুচি, এইটা হচ্ছে একটা তরকারি, আর এইটা হচ্ছে মিষ্টি।
এটা আমাদের 5 টাকা টিফিন।
এটা আমাদের 5 টাকা টিফিন এই গোটাটা।
এই দেখো চলে এসছি।
এদের ঘর, এর ঘরটা কি অগোছালো।
আমার ঘরের ভিডিও ব্লগ হবে, ঠিক আছে? তুই এত বলছে তো এরা সব দেখা যাবে।
সাথে রয়েছে সুজি আর শসা।
সুজি নয়,
সুজি দেওয়া হয়নি বলে এরকম রিয়াকশন। আমি এইটাই পোস্ট করে দেবো।
একজনকে সুজি দেওয়া হয়নি, একজনকে শসা দেওয়া হয়নি, আর আমি বসে বসে সব খাচ্ছি।
হ্যাঁ এই যে ঠিক আছে। আগে এটা কি হচ্ছে আমি নিজেও জানি না, লোকে এটাই দেখবে আমি জানি। তো এখন 10:56 বাজে, রেডি হয়ে গেছি। আর get ready with me video চলে অলরেডি আপলোডেড, অবশ্যই দেখে নিও, অলরেডি আপলোডেড। চলো আপাতত রেডি হয়ে গেছি, বেরোই, বেরিয়ে তারপর কোথায় যাব, আজকে হেরিটেজ যাওয়ার প্ল্যান আছে, আর তার আগে দর্শন করতে যাবো। দর্শন করার সময় ফোনটা জমা থাকবে, তারপর আমি ভিডিও বানাবো। অলরেডি একটা হেরিটেজের ভিডিও আছে, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ডেফিনেটলি এটা দেখো। এটা তো আমি অনেক ফুল ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি।
প্রচণ্ড পরিমাণে নয়েজ হচ্ছে এখানে। চলো আমরা বেরোই।
এখানে এরা দুজনে দোল খাচ্ছে, আর ওখানে দেখো সবাই জুস ভাগাভাগি করছে।
হ্যালো,
হ্যালো,
আমরা আরো অনেক কিছু করেছি কিন্তু ভিডিও করা হয়নি।
হ্যাঁ
আমার দিকে আরো অনেক কিছু করেছি কিন্তু ভিডিও করা হয়নি। এখানে কত কি কি আছে ঘুরে দেখ।
এই যে এই যে এই দেখো, এই একটা, ওইটা নর্মাল এরকম হেঁটে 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 যেতে হয় দড়িটা ধরে। এইটা অনেক ডেঞ্জারাস ছিল।
ট্রেন কি টয় ট্রেন?
এইটা আবার এইখান দিয়ে এরকম করে ভাগাভাগি হয়ে যায়, এখানে দড়ি দিয়ে চেপে চেপে যেতে হয়।
রোপওয়ে চাপা হবে না তো, রোপওয়ে তো চারজন।
এখানে স্লিপ বিভিন্ন ধরন, এখানে একটা দড়ি আছে তার ওপর মতো বসে যেতে হয়।
আমি আর উনি একটাতে বসবো, একটাতে আপনারা চারজন,
আর ওখানে পুরোনো দিনকার বাড়ি ঘর যেরকম থাকে।
চারজন করে দুটো ঘর।
এখানে দোলনা, এখানে স্লিপ, ওখানেও এক ধরনের দোলনা আছে।
আমি একটাতে বসবো।
ये देखो लड्डू है, थोड़ा पीछे हो जाओ। देखो इनको लड्डू खिलाएंगे। ये देखो लड्डू है, ये क्या है ना, ये लड्डू देखो कैसे जाएगा। ऐसा करो, ये मुंह छोटा है, लड्डू भरा है, ऐसे नहीं जाएगा, मैजिक से जाएगा। लड्डू किधर है? झोले में गया, झोले में से लड्डू गायब होगा, दीदी की नाक में चला जाएगा। ठोस पकड़ लिया, फूक लगा दो, ठोस लड्डू चला गया।
ও খেতে যাচ্ছিল।
रिटर्न आता है ना, रिटर्न आएगा, मैजिक से आता है।
হ্যাঁ, রেকর্ড করছিস না?
ये क्या है ना, मैजिक बॉक्स, मैजिक बॉक्स।
হ্যাঁ,
<coughs> खासो इसमें, ऐसा नहीं, थोड़ा जोर की खासो, तब वो लड्डू आ गया। बैठो बैठो जल्दी बैठो, तुमको भी दावा लाली कला बताएंगे, बैठो जल्दी।
তুই খেয়ে নিয়েছিলিস?
दावा लाली कला बताएंगे।
আমি জানি না, আমার মুখে কিচ্ছু
खाना केची पे एंकर घुमा ले, वो सर मैडम के पाए मोबाइल।
আমার রুমালটা দাও তো,
আমার কাছে নেই,
ये वाला नहीं, छोटा वाला।
ছোট বড়।
आइए
নেই নেই নেই, রুমাল নেই।
जल्दी जल्दी।
ওটা রুমাল না, রুমাল না, তুলো।
है क्या?
নেই নেই নেই, তুলো তো ওটা।
इधर में आ जाओ, जल्दी आ जाओ, इधर में आ जाओ।
যা যা,
ऐसे करके बताओ सबन को, सबन को बताओ ऐसा।
এরকম করে দেখা, এরকম করে দেখা।
এ খোল, খুলতে বলছে, ভালো করে খুলে দেখা।
देखो ना, बहुत पुराना हो गया, हम नया बनाएंगे, नया बनाने वाली मशीन है। देखो बिल्कुल खाली है, डाल दो इसमें, नया हो जाएगा। ये वाला देखिए, लेके जाओ, नया वाला लेके आओ। फैशन, ओल्ड फैशन के new fashion, कौन सा fashion है ना,
New fashion, new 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 fashion.
new fashion চাইয়ে।
दो निकालो न्यू फैशन है। थोड़ा करके बताओ आएगा ये फैशन। ये ले लो जल्दी, वही फैशन मंगा लिया, वही मंगा
দাও।
दो कोई लेके आओ, वो निकाल दो। वाला भी चला बताए
দাও।
दो बाकी क्या था, एक गोली एक टोली। बम्बई जाएगी,
কি হলো?
बम्बई जाना, भाग जाना, चली जाना, लपक जाना, बम्बई जाना। ये बम्बई गई, ये गोवा जाएगी, गोवा चलो गोवा जाओ, ये गोवा गई। दिल्ली जाएगी, दिल्ली जाओ, दिल्ली गई। लेके आओ एक आगे, लेके आओ दो आगे, लेके आओ तीनों आगे। बोल का टोकरी वाला देखो खतरनाक, काटना नहीं है, भागना नहीं है, धीरे धीरे निकलो, आराम किराना में निकलो, भागना नहीं, काटना नहीं, आराम के साथ नहीं ठहरो, उधर नहीं आएगा। खुला नहीं निकालूंगा, कपड़े में धात मान देता। कल खुला निकाला, एक बच्चे के चड्डे में चला गया। हाँ इनको कैसा है, काटना नहीं है, भागना नहीं है, धीरे धीरे निकलना है, भागना नहीं। पकड़ लिया। अरे वाह, नहीं नहीं उधर नहीं जाएगा, उधर नहीं जाएगा, आराम के आराम में निकलना है, भागना नहीं है, काटना नहीं है। सर मैंने पकड़ लिया है, ठहरो, काटना नहीं है। देखो सर इसको निकाल के इधर में रखेंगे, इसको निकाल के इधर में। ये ज़्यादा गड़बड़ी नहीं करना है, और ज़्यादा गड़बड़ी करेगा सर, बातों बातों में मैंने इसको पकड़ लिया। तेरे को बाद में निकाल दूँ, ठहरो, तेरे को अभी निकाल। कबूतर है, क्या करूँ, मारूँ? मारूंगा नहीं, इसको टोकरी में बंद करूंगा।
नहीं नहीं
इसका एक जोड़ीदार है ना, टंकी के ऊपर में पानी पीने को चला गया। तुम कहे तो बुला लूँ, तुम कहे तो बुला लूँ, कपड़ा डाल के बुला लूँ के खुले में,
হুম,
मेरे फिल्म
खुले में ठोस लेके आओ, हटा के देखते एक महीना की तो जोड़ा मैंने तैयार हो।
ना।
ऑफिस में चलो, come on come on sit down, English पढ़ो है, 10वीं में 10 बार करो। मैजिक शो कैसा लगा सर अपना? खुश होके कर सकते हैं इनाम बख्शी मैजिक शो।
হাসো, একটু মুখটা তুলে হাসো, হাসি দাও, এখান থেকে একটু মুখটা তুলে হাসি, এই মুখটা তুলে হাসি দাও একটু, হাসো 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 হাসো। এই তো, এই ক্যান্ডিড হচ্ছে, ক্যান্ডিড ক্যান্ডিড। আমরা যাচ্ছি টয় ট্রেন চাপতে। 50 টাকার টিকিট, এগুলো আলাদা পেয়েবেল, ঠিক আছে? 150 টাকার টিকিট দিয়ে ঢুকে এগুলো আলাদা। এই যে
আর 200 টাকা খরচা হবে। এই 500 টাকাটা আমি দিয়ে দিচ্ছি।
পড়ে যাবো।
দৃশ্য দেখা না, দেখা দেখা দেখা। আর একবার রিটেক কর, আবার রিটেক কর।
না না হয়ে যাবে আমার।
ও কি দৃশ্য!
চা খাবেন কি?
চা খাবে?
ভয় খাইও না, আমি মরে যাবো।
তুমি উঠেছিলে কেন?
তুমি উঠেছো কেন? সত্যি কথা।
না আমি উঠলে জানি না, এত ঝাঁকানি দেয়, আমাদের স্কুলে তো ঝাঁকানি দেয়নি যখন আমরা উঠেছিলাম। আর আমার দিকে
চল আমরা এই ফোন বার করিস না,
পড়ে যাবে না তো ওখানে এসে হাসি হচ্ছিল।
এই দেখ
আমরা এখন নিম পাতার ভেতর ঢুকছি। পাতা সের, পাতা সের, নিয়ে নে।
কটা ছবি উঠেছে রে, একটা।
এ দেখ ওই নিম নিম
এই দেখ কত সুন্দর লাগছে, দেখ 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 দেখ।
অনেক কথা তুলে। এটা ধর ধর, আরে ধর না, তুলি পা, এটা ধর ধর
আর নয়, আর নয়, ইয়ে
তুলি। এই দেখ একটা গোটা পাতা তুলেছি।
আর নেয় না, আর নেয় না।
হ্যাঁ এবার ওখান থেকে
আমরা ধরাধরির কোনো সিনই নেই।
Sai Heritage ঘুরে আমরা চলে এসেছি। এবার প্রচণ্ড জোর খিদে লেগেছে, 4টে 4:30 বাজছে এখন। আমরা সবাই চলে এসেছি আমাদের আশ্রমেতেই খেতে। এখান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে মন্দিরে দর্শন করতে। আর দেখো এটা পালকি উদ্যানটা ভীষণ সুন্দর লাগে দেখতে। আমি অনেক ছোটো ছোটো রিলস বানিয়ে পোস্ট করেছি, আশা করি তোমরা দেখেছো। যদি না দেখে থাকো দেখে নিও, আমার চ্যানেল রয়েছে, এছাড়া ইনস্টাতে দেখতে পারো। সমস্ত ডিটেলস নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর আমরা এখন দর্শন করতে ঢুকছি, তো ফোন টোন জমা দেবো। ফোন টোন জমা দিয়ে বেরিয়ে তখন আবার কথা হবে তোমাদের সাথে। এখন আপাতত এত দূর, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরে।
এইটা আবার ঢুকবে, আমরা তার আগে বেরিয়ে যাই।
রাত 11টা বাজে, আমরা এখন
আর সকালবেলা মুখ ভার।
না হবে না,
রাত 11টা বাজে, রাস্তাঘাট দেখো এখানে।
আজকে যদি খেতে নাও দাও তাও ছোট্ট হাসি মুখে থাকবে। তাই হ্যাঁ হ্যাঁ, তুই মাঠে থাকবে।
তো এই ছিল আজকের ভ্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও। সাই হেরিটেজের পুরো ভ্লগ। আর আমরা মন্দিরে ঢুকেছিলাম না, মন্দিরে ঢুকে আমাদের বেরোতে করতে 11টা বেজে গেছিলো। 11টার পর বাইরে দেখতে পাচ্ছ একটা ইয়ে দেখিয়েছি আমি, কী বলে ওটাকে, গান বাজনা হচ্ছে, বাজি ফাটানো হচ্ছে, শিবাজি, ছত্রপতি শিবাজির I guess কিছু ছিল ওখানটাতে, তো অত শত তো জানি না, অত শত ভাষা ওদের বোঝাও যায় না। তো ওখান থেকে বেরিয়ে 11টার সময় আমরা এলাম হচ্ছে সোজা খেতে। খেতে ঢুকেছিলাম আমরা হচ্ছে আমাদের আশ্রমের একদম অপোজিটে, কী যেন নাম ছিল হোটেলটা, আমার এখন মনে পড়ছে না নামটা। পসিবল হলে আমি অবশ্যই নেক্সট, আমি এর আগে যখন আগের বছর যে ব্লগগুলো শেয়ার করেছি ওখানে মোটামুটি অ্যাপ্রক্স আমাদের 4জন বড় দুজন ছোট বাচ্চার খেতে 1000 টাকার মতো খরচা হয়েছিল। চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ অবধি স্টে টিউন। আর এর এখনও নেক্সট পার্ট আসছে, ঠিক আছে, সো স্টে টিউন, দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye bye, tata, good night and Om Sairam.